বাজারে এসে প্রথমে বিকাশ থেকেই কিছু টাকা তুলে নিলাম। এরপরে চিন্তা করতেছি যে আজকে কলেজে যাব, কলেজে কিছু কাজ ছিল। দেন আমি এখন কলেজের দিকে যাচ্ছি। কলেজ গেট দিয়ে কলেজে না ঢুকে আমাদের গার্লস স্কুলের গেট দিয়ে শর্টকাটে যাচ্ছি, কারণ দোনোটাই তো হয়েছে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান। তবে আমাদের স্কুলটা এখন আর আগের মতো নাই বা কলেজটাও আগের মতো নাই, সব কিছুই একদম চেঞ্জ হয়ে গেছে। আমাদের আগেরকার স্কুল কলেজ দোনোটাকেই কিন্তু অনেক বেশি মিস করি। বিশ্বাস করবেন কিনা জানি না, এই জায়গাটা দিয়ে হাঁটতে হাঁটতে আমার কিন্তু অনেক বেশি মনে পড়তেছে আমাদের পুরনো স্কুল ভবনটার কথা। আমাদের পুরনো স্কুলটাই কিন্তু আমাদের কাছে সবসময় গোল্ড মেমোরিজ হয়ে থাকবে। এরপর কলেজে চলে আসছি, এসে দেখতেছি যে এখানে কিছুটা ভিড় ছিল অফিস রুমের সামনে। তো ভাবতেছি যে ভিড়টা একটু কমলে দেন স্যারদের সাথে কথা বলবো। সামনে দেখতে পাচ্ছিলাম এই গাছটার মধ্যে অনেকগুলো ফুল ফুটছে, এগুলো দেখতে অনেক বেশি কিউট লাগতেছে, তাই এগুলোকে হাতে ধরে দেখতেছিলাম। এখানে দাঁড়িয়ে আমি চারপাশটা দেখতেছি আর ভাবতেছি যে কতটা চেঞ্জ হয়ে গেছে আমাদের কলেজটা। আমরা যখন ছিলাম তখন কিন্তু এমনটা ছিল না, এখন অবশ্য দেখতে অন্যরকম লাগতেছে, খারাপ না ভালোই। তো আমি এখানে দাঁড়াই দাঁড়াই বাতাস আসতেছে কিনা সেটা দেখতেছি, কারণ অনেক বেশি গরম লাগতেছে। এখানে মোটামুটি ভালোই বাতাস আসতেছে আর বাতাসগুলো অনেক বেশি ভালো লাগতেছিল। এই মুহূর্তে কিন্তু কারেন্ট ছিল না, আর কারেন্ট না থাকলে কিন্তু বাতাসের কত বেশি মূল্য সেটা কিন্তু সবাই বুঝে। ইতোমধ্যে কলেজে একটা শহীদ মিনার তৈরি করা হয়েছে, এটা কিন্তু কলেজের জন্য ভালো একটা উদ্যোগ। তবে আমরা যখন ছিলাম তখন কোনো শহীদ মিনার ছিল না। কিছু সময়ের মধ্যে আমাদের প্রয়োজনীয় কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা কলেজ থেকে চলে যাচ্ছি। যাওয়ার পথে দেখতেছি কয়েকটা গাছে বেশ কয়েক রকমের ফুল ছিল, তার মধ্যে আমার কাছে এই ফুলগুলো অনেক বেশি ভালো লাগছিল, তাই এখান থেকে একটা ফুল তুলে নিলাম। ফুল ভালো লাগে না এমন মানুষ হয়তো খুব কমই পাওয়া যাবে। আমার কাছে তো ফুল অনেক বেশি ভালো লাগে, আর যারা ফুল পছন্দ করে তারা অবশ্যই একটি সুন্দর মনের মানুষ। এই তো আমি এখন কলেজ গেটের দিকে যাচ্ছি, আর পিছনে দেখতে পাচ্ছেন আমাদের কলেজের ভিউটা কত বেশি সুন্দর লাগতেছে। সুন্দর এবং ভালো তো অবশ্যই লাগতে হবে, কারণ এটা ফুলগাজী মহিলা কলেজ বলে কথা। ফুলটা দেখতে দেখতে সামনের দিকে যাচ্ছি, এটা দেখতে কিন্তু অনেক বেশি কিউট, তাই না? তবে এটার নাম কি আমি শিওর জানি না, তাই তো আমি একটা নিজে থেকে নাম দিছি। এটার নাম দিলাম স্টার ফ্লাওয়ার। এটা কিন্তু আমি নিজে থেকেই দিছি, তবে এই ফুলটার নাম কি সেটা আপনারা জানলে অবশ্যই আমাকে বলবেন। এরপর এটাকে হিজাবের মধ্যে গুঁজে দিলাম। উফ, এভাবে পরে তো আমাকে অনেক বেশি কিউট লাগতেছে। পরবর্তীতে আমরা যাচ্ছি শ্রীপুর রোডের দিকে, ওইখানে আমাদের কিছুটা দরকার ছিল। এটা হচ্ছে শ্রীপুর রোডের একদম ভেতরের গলির দিকে, মানে শ্রীপুর যে গ্রামটা আছে ওইদিকে। ওইদিকে যেহেতু যাওয়া হচ্ছে তাই তো ভাবলাম যে চারপাশটার একটু ভিডিও করে নিতে পারি। তো যে ভাবা সেই কাজ, একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। যদিও এর আগে এদিকে তেমন একটা আসা হয় নাই, আজকে একটা কাজের দরকারে আসা হয়েছে।
শ্রীপুর রোডের ওইখান থেকে দরকারটা সেরে তারপর আমরা চলে আসছি বাজারে। এরপর আমাদেরকে নতুন মুন্সিরহাট যেতে হবে। গাড়িতে বসে আমার হিজাব পিনটা ঠিক করতেছিলাম। এরপরে আমরা নতুন মুন্সিরহাটের দিকে যাচ্ছি। যাওয়ার পথে দেখতে পাচ্ছিলাম রাস্তার দুপাশের গাছগুলো কেটে এই অবস্থা করে রাখছে। রাস্তার দুপাশের গাছগুলো কেটে কিন্তু একদম উজাড় করে ফেলতেছে। ছোট বড় কোনো গাছই বাদ দিচ্ছে না, সব রকমের গাছ কেটে রাস্তা একদম খালি করে ফেলতেছে। চারদিকের গাছপালাগুলো এভাবে কেটে উজাড় করে ফেলার কারণেই কিন্তু রোদের তাপমাত্রা অনেক হারে বৃদ্ধি পাচ্ছে, এটা আমরা মোটামুটি সবাই বুঝতে পারতেছি। একটা কারণে নতুন মুন্সিরহাট আসছিলাম, কিছুক্ষণের মধ্যে আবার চলে যাচ্ছি। যেতে যেতে রাস্তাগুলোর অবস্থা আপনাদেরকে আর একটু দেখাই। এই যে দেখেন, সম্পূর্ণ গাছগুলো কেটে রাস্তাগুলো একদম খালি করে ফেলছে। রাস্তার দুই পাশের গাছ কেটে কয়েকটা জায়গার মধ্যে দেখতেছি এভাবে কলা গাছ লাগাই রাখছে। এই কলা গাছগুলো মনে হয় বাংলাদেশের গরম প্রতিরোধ করতে সহায়তা করবে। আর আমরা তো ভাবতেছি এই বুদ্ধিটা কোন বুদ্ধিজীবী দিল আর এই কাজটা কে করতেছে সেটাই ভাবতেছি আর হাসতেছি। যেভাবে চারদিকের গাছপালা কেটে উজাড় করে ফেলতেছে, গরম তো এমনিতেই বৃদ্ধি পাবে। সত্যি বলতে এই জিনিসটা অনেক বেশি খারাপ লাগতেছে। চারদিকের আবার রাস্তার চারপাশের গাছপালাগুলো কেটে একদম উজাড় করে ফেলতেছে, পরিবেশের ভারসাম্য নষ্ট করতেছে। যে কয়েকটা অবশিষ্ট আছে এগুলো হয়তো কেটে একদম খালি করে ফেলবে। গাছপালা কেটে স্মার্ট বাংলাদেশ তৈরি করার দরকার নাই, যেভাবে আছে এভাবেই থাক। সবাই বেশি বেশি করে গাছ লাগান আর পরিবেশ রক্ষা করুন। কিছুক্ষণের মধ্যে আমাদের ফুলগাজী চলে আসছি। আর এদিকে দেখতে পাচ্ছিলাম সিঙ্গার কোম্পানির একটা শোরুম তৈরি করছে। এদিকে সিঙ্গার কোম্পানি হয়তো একটু বোকামি করে ফেলছে, কারণ এই শোরুমটা যদি বাজারের মাঝামাঝি হইতো তাহলে একটু ভালো হইতো, কারণ এটা একদম আউটসাইডে পড়ে গেছে বা দেওয়া হয়েছে। একটু পর বাজারে চলে আসছি আর এখানে আমাদের কিছু প্রয়োজনীয় জিনিস নেওয়ার ছিল, ওইগুলো নিলাম, তারপরে বাড়ির দিকে চলে যাচ্ছিলাম। আমার ব্লগগুলো কে কোথায় থেকে দেখেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching this video. Allah Hafiz.